এটা আমরা দেখতে চাই, তাদেরকে আমরা ঘর ছাড়া করবই করব।
লোকসভা নির্বাচনের পর তৃণমূল নেতাদের বাড়ি ছাড়া করার হুঁশিয়ারি ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখার। চব্বিশের নির্বাচনের পর বিষ্ণুপুর তৃণমূল জেলা যুব সভাপতি ও ব্লক সভাপতিকে বাড়ি ছাড়া করার হুঁশিয়ারির পাশাপাশি পুলিশকেও এক হাত নেন বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। বিধায়ককে পাল্টা হুঁশিয়ারি তৃণমূল যুব সভাপতির। প্রসঙ্গত, গতকাল বাঁকুড়ার পাত্রসায়রে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের সমর্থনে বিজেপির একটি জনসভার আয়োজন করা হয়েছিল। সেই জনসভায় উপস্থিত হয়েছিলেন ওন্দার বিজেপি বিধায়ক তথা বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি অমরনাথ শাখা। মঞ্চে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর উপস্থিতিতে ওন্দার বিধায়ক অমরনাথ হুঁশিয়ারি দিয়ে বলেন, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সুব্রত দত্ত ওরফে গোপে দত্ত এবং পাত্রসায়ের ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রভাত মুখার্জি ওরফে বুলে মুখার্জিকে লোকসভা ভোটের পর পাত্রসায়রে পাওয়া যাবে না। তাদেরকে আমরা ঘর ছাড়া করবই করব। কারোর বাবার ক্ষমতা নেই, পুলিশ প্রশাসনেরও ক্ষমতা নেই যে তাদেরকে আটকায়। পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলেন, আপনারা মমতা বেগমের চামচাগিরি করে কতদিন বাঁচবেন?
আমি আপনাদের কাছে প্রশ্ন রাখছি, দু হাজার চব্বিশ সালের পরে গোপা দত্তকে কি পাত্রসায়রে পাওয়া যাবে? ওই কি আওয়াজ দিচ্ছেন? গোপা দত্ত কি পাত্রসায়রে পাওয়া যাবে? বুলা মুখুজ্জেকে কি পাওয়া যাবে? এইটা আমরা দেখতে চাই, তাদেরকে আমরা ঘর ছাড়া করবই করব। কারো বাবার ক্ষমতা নেই, পুলিশ প্রশাসনের বাবার ক্ষমতা নেই যে তাদেরকে আটকায়। আজকে যেভাবে আমাদের কর্মীরা আক্রান্ত হচ্ছে, যেভাবে কর্মীরা মার খাচ্ছে, পুলিশ যেভাবে দর্শকের ভূমিকা পালন করছে, এই পুলিশ বন্ধুদিকেও বলবো, আপনারা জেনে রাখুন, আমরা ভারতীয় জনতা পার্টি সারা বিশ্বের বড় দল আর ভারতবর্ষের আঠারোটা রাজ্যে ক্ষমতায় আছি। আর মমতা বেগমের চামচাগিরি করে কতদিন বাঁচবেন? গতকাল তো মমতা বেগম এসেছিল, পাত্রসায়রে এসেছিল মমতা বেগম। মমতা বেগম এসে কি করলো? বলছে আমরা যা বলি তা করি। এটা বাস্তব কথা। মমতা ব্যানার্জিরা যা বলেন তা মিথ্যা কথা বলেন, আর ভারতীয় জনতা পার্টিরা যা বলে তা করে দেখায়। আমরা বলেছিলাম যে তিনশো সত্তর ধারা তুলব, আমরা তিনশো সত্তর ধারা তুলেছি। আমরা বলেছিলাম তিন তালাক প্রথা তুলব।
এমনকি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েও ওন্দার বিধায়ক তৃণমূল যুব সভাপতির উদ্দেশ্যে বলেন, এটাকে তো এখনই মনে করলে বাড়ি ছাড়া করতে পারি।
এইটাকে তো এখনই মন করতে পারলে এখন আমি গোপা দত্তকে বাড়ি ছাড়া করতে পারি, আমার কর্মীগুলো যদি ঠিক থাকে। কে একটা চোর, কোনো পোস্টার আছে? চোরের চোর বাদ দিয়ে কোনো পোস্টার আছে তার গায়ে?
পনেরো পার্সেন্ট বালির কমিশন খাচ্ছে, কোনো আছে কি? আর এরা তো উনিশ সালে আমাদের সৌমিত্র খাঁ জিতার পরে গোপা দত্ত তো ঘর ছাড়া হয়ে গেছিল। গোপা দত্তের স্ত্রী এবং ওনার মা সৌমিত্র খাঁর ঘরে এত বড় মিষ্টি ডোংলা লিজে হাজির হয়েছিল, আমি তখন হাজির ছিলাম।
পাল্টা প্রতিক্রিয়া বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সুব্রত দত্তের। তিনি বলেন, এটা তার দিবা স্বপ্ন, স্বপ্নের দুনিয়ায় থাকুন, বাস্তবে এলে বাস্তব চিত্রটা অনেক কঠিন, আর কঠিন থেকে কঠিনতর কিভাবে করতে হয় সেটা আমি জানি।
আমি এলাকার মানুষকে জানান দেবো, যা এদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, এরা একজন বিধায়ক এলাকার উন্নয়নের, এদেরকে দায়িত্ব দিয়েছে মানুষের পাশে থাকার, মানুষের সাথে থাকার। জনতা জনার্দন এদেরকে ভোট দান করে জয়যুক্ত করে এমএলএ করে পাঠিয়েছে। এরা উন্নয়ন ভুলে গেছে, মানুষের সাথে থাকার কথা ভুলে গেছে, পাশে থাকার কথা ভুলে গেছে, এরা ঘর ছাড়ার কথা বলে। এই তো এমএলএ, এই তো বিজেপি দল, আর এই যে বিজেপি দলের সংস্কৃতি। আর অমরবাবুকে বলবো, ওটা দিবা স্বপ্ন, স্বপ্নের দুনিয়ায় থাকুন, বাস্তবে এলে বাস্তব চিত্রটা অনেক কঠিন, আর কঠিন থেকে কঠিনে তরকি করতে করতে হয়, সেটা আমি জানি। অমর সাহাকে বলবো, কত হাতি গেল দল, আর মশা বলে কত জল। জল কি করে মাপতে হয় না, মেপে মাথায় ঢেলে ঘর পাঠাবো, সময়ের অপেক্ষা করবো। আরে অন্ধের কিবা দিন আর কিবা রাত, ওদের আবার নির্বাচন কি আছে? ওদের যা সংস্কৃতি, ওদের যা পার্টির গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র অনুযায়ী তো কাজ কথা বলবে তারা, না? পার্টির গঠনতন্ত্র এটাই বলে। শুভেন্দু পাগলের মতো বলছে। এই দেখুন না সিমলাপালে শিশিরের বেটারা, মানে চিনতে পারছেন তো, শিশিরের বেটা সিমলাপালে আজ কি করেছে খবর নিয়ে আবার দেখুন। যে সিমলাপালের মানুষ উনি যাচ্ছিলেন চোর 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 বলে স্লোগান দিয়েছে, পাগলের মতো গালিগালাজ করতে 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 গাড়ি থেকে নেমেছে, গাড়ি থেকে নেমে পাবলিককে গালিগালাজ করছে, মহিলাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে। এই তো ওদের গঠনতন্ত্র, এই তো ওদের দলীয় পরিকাঠামো, এই তো দলীয় কৃষ্টি কালচার। অতএব এই জায়গায় বলার কিছু নেই, সময় কথা বলবে, আর সময় সমস্ত কিছু জবাব দিয়েছে। দু হাজার একুশটা মনে আছে তো? আমি খালি অমরবাবুকে এটি একটি কথাই বলবো, আমরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, মমতা বন্দ্যোপাধ্যায় দেখানো পথে চলি আমরা। অতএব আমরা দু হাজার একুশের পর মানুষকে শান্তির বার্তা দিয়েছিলাম, উন্নয়নের বার্তা দিয়েছিলাম, আর এরা জেতার আগে চব্বিশ পরে ঘর ছাড়ার গল্প বলে, বলার কিছু নেই, ছাড়ো।
News Aaj Bangla, Bankura.
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.